ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনাকর পরিস্থিতিতে কারো প্ররোচনায় পা না দিতে সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশ সীমান্ত লাগোয়া জেলা মুর্শিদাবাদে প্রশাসনিক সভা থেকে ভারত বাংলাদেশ সীমান্তে কয়েকদিন ধরে চলা উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, এই পরিস্থিতির ফায়দা নিতে পারেন অন্যেরা, এই দুই দেশের মধ্যে গন্ডগোল বাঁধিয়ে সরে যেতে পারে তারা, তাই মানুষকে সতর্ক থাকতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেছেন, সীমান্ত রক্ষার দায়িত্ব বিএসএফ এর, তারা সেটা দেখবে, কিন্তু মানুষ যাতে কোনো রকম উস্কানিতে প্রভাবিত না হয়, কারণ এতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে।
মুর্শিদাবাদ জেলায় অনেক আমাদের ওপার বাংলার বর্ডার আছে, বর্ডার বিএসএফ দেখুক, আমাদের ওপরে কোনো অত্যাচার হলে আমরা দেখব, কিন্তু দয়া করে কারো কোনো প্ররোচনায় পা দিয়ে কেউ ওদিকে যাবেন না। তার কারণ অনেকের ইন্টেনশন আছে দাঙ্গা লাগিয়ে দিয়ে দুই দেশের মধ্যে গন্ডগোল বাঁধিয়ে দিয়ে সরে আসার। আমি চাই বর্ডার বিএসএফ এর আন্ডারে, বিএসএফ দায়িত্ব নিক, যাতে বর্ডারে কোনো গন্ডগোল না হয়, শান্তি প্রতিষ্ঠা হয়।